ভারতের কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে পাক ভারত যুদ্ধের দ্বার প্রান্তে। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি ভারতের কাশ্মীরে জঙ্গি হামলায় 26 জন নাগরিক নিহত হওয়ার ঘটনা ঘটেছে। ভারতের পক্ষ থেকে এই হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে দেওয়া হয়, যা পাকিস্তানের পক্ষ থেকে কড়া ভাষায় এই দায় অস্বীকার করেছে। তার মানে পাকিস্তান কাশ্মীরে হামলা করেনি, বরং পাকিস্তান সরকার দাবি করছে এই দায় ভারতের নিজেরই, কারণ এরা পরিকল্পিতভাবে হামলা করে পাকিস্তানের উপর দোষ চাপাচ্ছে। এর মূলেও আরও একটি কারণ রয়েছে। ভারতে কিছুদিন ধরে ওয়াকাফ বিরোধী যে মুসলমানরা আন্দোলনে নেমেছিল, সেই আন্দোলন দমাতে তারই কৌশল হিসেবে কাশ্মীরে এই হামলার নাটক সাজিয়েছে নরেন্দ্র মোদী সরকার। আর এই কাশ্মীর হামলার পরেই ভারতের পক্ষ থেকে বারবার পাকিস্তানের উপর দোষ চাপিয়ে ভারতের কাশ্মীরে এই হামলা চালিয়েছে ভারত। আর এই হামলায় চারজন মুসলমানের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হয় এবং সেই মুসলিমদের জঙ্গি বলে প্রচার করছে ভারতীয় মিডিয়া। ভারতীয় মিডিয়া শুরু থেকেই সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আসছে। এমনকি বিজেপির শুভেন্দু অধিকারী মুসলিমদের গণহত্যা করার হুমকিও দিয়েছে গণমাধ্যমে, যা ঢালাওভাবে প্রচার করেছে ভারতীয় মিডিয়া। বর্তমানে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়েও উস্কানি দিচ্ছে ভারতীয় মিডিয়া। ভারতীয় মিডিয়া চাইছে দুই দেশের ভিতর যুদ্ধ শুরু হোক। এমনিতেই ভারত সিন্ধু নদীর পানি আটকে রেখে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে পাকিস্তান থেকেও কড়া ভাষায় হুমকি দেওয়া হয়েছে, যদি সিন্ধু নদীর পানি আটকে রাখা হয় ওই নদ দিয়ে হয় পানি আসবে, তা না হলে ভারতীয়দের রক্ত আসবে, এমনই হুমকি দিচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে। দুই দেশের উত্তেজনা এতটাই চরমে যে যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে। তবে পাকিস্তানের পক্ষ থেকে বারবার দাবি করা হয়েছে নিরপেক্ষ তদন্তর, কারণ পাকিস্তানের বিশ্বাস আছে এই তদন্তে ভারতই ধরা খাবে। কারণ কাশ্মীর হামলা ভারতের ষড়যন্ত্রমূলক হামলা, এখানে পাকিস্তানের কোনো দায় এবং হাত নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।